দিচ্ছি।
আমি দেখছি তো।
এই যে, এই যে আমি দিই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পড়ে দাও, পড়ে দাও বাবা, দাঁড়া দাঁড়াও, খুলে দিচ্ছি।
না, এতগুলো দে, এতগুলো দে।
এই যে আমি দিচ্ছি, এই যে, এই যে নাও নাও নাও, তুমি নাও। এই নাও, এই নাও, দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি তোমাকে।
দিচ্ছি তোমাকে।
হ্যাঁ এই নাও, হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ, এটা কি দেখো তো?
তার মধ্যে বাইক আছে।
বাইক আছে, আর কি আছে দেখো তো?
আমি গিটারটা আছে।
তোমার পছন্দ হয়েছে?
করে করে
হ্যাঁ হয়েছে। এটা কি তোমার? এটা কি বাবা? এটা কি বলো তো?
প্রথম বাইক।
এটা কি দেখাও তো, এটা কি তোমার নতুন খেলনা? দেখাও তো।
ওরা কি করতে?
ওরা কি করছে? ওরা খেলছে নতুন খেলনা। কি বলো তো?
তোমার প্রথম বাইক আছে।
এগুলো খেলনা।
দোকান না।
এই দেখো, এগুলোকে কিভাবে করতে হয় জানো? এই দেখো, এই যে এটা স্ক্রু ড্রাইভার আছে, তুমি এগুলো খুলে খুলে লাগাতে পারবে। এই যে, এই যে দেখো, এই যে, এই যে দেখো, এই যে এখানে এবার খুলতে পারবে, খুলে আবার এটা লাগাতে পারবে। দেখেছো? এই দেখো, এই দেখো, খুলতে পারবে। এই দেখো, জোরে দেওয়া যাবে না কিন্তু, এটা আস্তে।
মিলান
হ্যাঁ, এই যে খোলা যাবে, এই যে খোলা যাবে, দেখেছো? হ্যাঁ, নতুন খেলনা।
দাঁড়াবো।
এই যে একটা দেখি মোটর বাইক, একটা প্লেন আছে, আর একটা হেলিকপ্টার। এই তিনটের দাম 250 টাকা। এই যে এখানে চাকা আছে, এগুলো সব খুলে খুলে লাগানো যায়। এখানে তো চাকা কই?
বলো তো টাকা কই?
এটার ইয়েটা তো নাই।
এটা তো
ওই যে আছে, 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 এখানে আছে। এগুলো তুমি ফেলবে না, ঠিক আছে?
কি করে আমি বাইক আগাবো?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া, এখানে এখানে লাগাও, এখানে এখানে লাগাতে হয়।
আমি বাইক আগাবো কোথায়?
এই যে এটা, এটা ওটা না, ওটা না, পড়ে যাবে, আমি বলছি না। এই যে এটা, এটা, এটা এখানে লাগাও তো। এই যে এখানে, এই যে দিব্যর জন্য নতুন খেলনা আনলাম, তিনটে খেলনা। তা এটার আয়ু কত সময় আছে বলা যাবে না।
আমি করে দে না।
একটা হেলিকপ্টার, একটা প্লেন আর একটা মোটর বাইক। 250 টাকা দাম।
দেখা যাক এর আয়ু কত সময় আছে। দাঁড়াও, ওটা তুলো। হ্যাঁ, এবার এবার লাগাও। হ্যাঁ, এবার এখানে এখানে রাখো। হ্যাঁ, রাখো। এবার ওই যে ওইটা নাও, ওই যে স্ক্রু ড্রাইভার, ওই যে ড্রাইভার নাও, এটা নাও, এটা নাও, এটা এটা এখানে লাগাও, এখানে দাও, এইভাবে।
দাদা
হ্যাঁ দাও, হ্যাঁ হ্যাঁ, এভাবে এভাবে এখানে এখানে দাও, এটা লাগাবে, এখানে দাও, এখানে দাও।
এ বেবি
আরে এই আমি দেখাই দিই একটা, এই দেখো, এই যে এইভাবে দিয়ে এইভাবে আস্তে আস্তে ঘোরাতে হবে। এই যে এই দেখো, এইভাবে ঘাটের মধ্যে বসলে এইভাবে ঘোরাবে, আস্তে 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 ঘোরাও, ওদিকে না, এদিকে ঘোরাও, তাহলে আটবে। হ্যাঁ এদিকে এদিকে এদিকে, আরে অত জোরে না, জোরে না, আস্তে আস্তে আস্তে, স্লো। এই যে আস্তে আস্তে ঘোরাও, আস্তে আস্তে ঘোরাও, আস্তে আস্তে, এই যে আটকে গেছে। তাই ওকে ওকে ডান। এবার খুলে খুলো। তো এরকম ভাবে সব আস্তে আস্তে খোলা যাবে, প্রত্যেকটা খোলা যাবে, আবার লাগানো যাবে।
খোলা যাবে।
দাদা তুমি খুলে না, দাঁড়াও, খুলে না, তো বাপি যখন থাকবে তখন খুলো।
আমি প্লেন গো, প্লেন প্লেন গো।
হ্যাঁ, প্লেন লাগিয়ে দিয়েছি তো। নিয়ে আসলাম তিনটে খেলনা, একটা হচ্ছে এরোপ্লেন, একটা প্লেন, আর একটা হচ্ছে মোটর বাইক। তিনটে 250 টাকা দাম। তো এর আয়ু কত সময় আছে বলা যাচ্ছে না, এর আয়ু 1 ঘন্টাও থাকতে পারে, একদিনও থাকতে পারে, এটা বলা যাচ্ছে না। যাক, যত সময় থাকুক। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।
আমি একটা
Bye bye.